নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ চলে এসেছি নিউ ইয়ার স্পেশাল পাটালি গুড়ের সন্দেশের রেসিপি নিয়ে। ঝটপট আমি এই বাড়িতে কিভাবে এই পাটালি গুড়ের সন্দেশ বানালাম চলুন দেখে নিই। 2 লিটার ফুল ক্রিম দুধ আমি 500 গ্রাম দই দিয়ে ছানা কাটিয়ে ছাঁকনির মধ্যে নিয়ে গরম জল দিয়ে ধুয়ে একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে রেখে পুটুলি বেঁধে অন্তত আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, যাতে অতিরিক্ত জলটা ঝরে যায়। এইবার পুটুলির থেকে ছানাটাকে বার করে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে আমি খুব ভালোভাবে ছানাটাকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু হাতের তালু দিয়ে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে তত ভালো কিন্তু সন্দেশটা খেতে লাগবে। বন্ধুরা, যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখুন, ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি একটা এর ডো বানিয়ে নিলাম। ডোটাকে আমি অন্তত 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দেব। 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। এইবার গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর ছানার ডোটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে পাক দিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ছানাতে রং ধরে যাবে। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন গুঁড়ো চিনি আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন গলিয়ে নেওয়া পাটালি গুড়। চিনি আর গুড়কে ছানার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি খুব ভালোভাবে পাকটা দিয়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। আমি আরও 1 টেবিল স্পুন পাটালি গুড় এখানে ব্যবহার করলাম। বাড়িতে আমি আরও 1 লিটার দুধ ছানা কাটিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি এখানে একসাথে মিশিয়ে দিয়েছি। তার জন্য কিন্তু আমি আলাদা করে কোনো চিনি বা গুড়ের ব্যবহার করিনি। চিনি আর গুড়টা কিন্তু সম্পূর্ণ আপনাদের পছন্দের মতো ব্যবহার করবেন, যে যতটা মিষ্টি খাবেন।
সেরকমই কিন্তু আন্দাজ মতো গুড়টাকে বা চিনিটাকে ব্যবহার করতে হবে। খুব ভালো করে পাক দিয়ে নেওয়ার পর আমি একটা বড় প্লেটের মধ্যে ঢেলে স্প্যাচুলা দিয়ে স্প্রেড করে দিচ্ছি যাতে ছানাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ছানাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছানাটাকে ঢেলে দিলাম। এবার আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশান বা আপডেট কিন্তু আপনার কাছেই প্রথম পৌঁছবে। ছানাটাকে ব্লেন্ড করে নেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডার থেকে স্পুন দিয়ে বার করে বড় থালার মধ্যে দিয়ে দিলাম। সেট হওয়ার জন্য আমি বেশ কিছুক্ষণ টাইম দেব। দেখুন, ছানাটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এইবার আমি ছাঁচ বা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু ঘি লাগিয়ে নিলাম। আমি ছোট ছোট বলের আকারে হাতে নিয়ে এক একটা মোল্ড বা ছাঁচের মধ্যে দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। একটা ফুল আর একটা পাতার শেপ। এইভাবে কিন্তু আমি সবগুলো সন্দেশ বানিয়ে নেব। আপনারাও বাড়িতে বানান, আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন আপনাদের পাটালি গুড়ের সন্দেশ কেমন লাগলো। যে কোনো পুজো পার্বণে বা বাড়িতে অতিথি এলে কিন্তু অনায়াসেই এই সন্দেশ বানিয়ে ফেলা যায়। দেখে মনে হচ্ছে অনেকটা কঠিন, কিন্তু একেবারেই কিন্তু কঠিন নয় এই কাজটা। দুধটাকে ছানা কাটিয়ে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে চিনি আর গুড় দিয়ে পাক দিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে একটু সেট হওয়ার সময় দিয়ে কিন্তু এই সন্দেশ ঝটপট বানিয়ে ফেলা যায়। দেখুন, আমি এভাবে সব সন্দেশগুলো বানিয়ে নেব। সন্দেশগুলো বানানোর পর আমি একটা বারকোষের মধ্যে নিয়ে ফ্রিজে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টা, যাতে সন্দেশগুলো একটু শক্ত হয়ে সেট হয়ে যায়। তারপর আমি তার উপরে কিশমিশ আর পিস্তা কুচি ক্রাশ করে আমি গার্নিশিং করে দিয়েছি। আমি পরিবেশন করে দিয়েছি বন্ধুরা। আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।